আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে পাঠাও পেতে অ্যাকাউন্ট খুলবেন। পাঠাও পেতে অ্যাকাউন্ট খুললে এখানে আপনি একটি মাস্টার কার্ড পেয়ে যাবেন। এটি দিয়ে আপনারা যে কোনো ইন্টারন্যাশনাল পেমেন্টও করতে পারবেন, ফেসবুক বুস্টিং, ইউটিউবের বুস্টিং, এগুলো সব কিছুই করতে পারবেন। এখন কিভাবে পাঠাও পে অ্যাকাউন্টটি খুলবেন তার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে পাঠাও পে লিখে সার্চ করবেন। এখন এই পাঠাও পে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। পাঠাও পে অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপসটি ওপেন করব। এখন এগুলো অ্যালাউ দিয়ে দিবেন। এখন নিচে দেখেন গেট স্টার্ট, এখানে টাচ করবেন। এখন আপনি যে মোবাইল নাম্বার দিয়ে পাঠাও পে অ্যাকাউন্ট খুলবেন মোবাইল নাম্বারটি লিখে দিবেন, আমি লিখে দিচ্ছি। এখন নিচে কন্টিনিউতে টাচ করবেন। এখন আপনার নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দিয়ে কন্টিনিউতে টাচ করবেন। ওটিপি দিয়ে দিলাম। এখন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এটা টিক দিয়ে দিবেন। এরপরে আপনি কন্টিনিউতে টাচ করবেন। এখন এখানে এনআইডি অনুযায়ী নাম দিবেন, আমি নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর এখানে জেন্ডারে টাচ করে দিয়ে দিবেন। আপনি ছেলে হলে মেল দিবেন উপরেরটা, আর মেয়ে হলে ফিমেল নিচেরটা দিবেন, মাঝখানেরটা। এখন এনআইডি অনুযায়ী ডেট অফ বার্থডে দিয়ে দিবেন, এখানে আমি দিয়ে দিচ্ছি। এইগুলো দেওয়ার পরে নিচে কন্টিনিউতে টাচ করবেন। এখন এখানে 5 ডিজিটের পিন দিবেন, উপরে নিচে সেম পিন। পিনটি মনে রাখবেন, লগ ইন করার সময় কাজে লাগবে। পিন দুইবার করে দেওয়ার পরে কনফার্মে টাচ করবেন। এখন দেখেন সাকসেসফুল সাইন আপ। এখন কেওয়াইসি আপডেট করতে হবে, তাহলেই কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন ডানে টাচ করে দিচ্ছি। এখন পিন দিয়ে লগ ইন করে নিচ্ছি। আবার ওটিপি যাবে, ওটিপি দিয়ে সাবমিটে টাচ করব। এখন কেওয়াইসি আপডেট করার জন্য এখানে দেখেন স্টার্ট ভেরিফিকেশন, এখানে টাচ করবেন। এখন এখানে এনআইডি কার্ডের সামনের পিঠ, পিছনের পিঠ এবং লাইভ ছবি তুলে সাবমিট করতে হবে, আমি করে দিচ্ছি। এখন স্টার্ট ভেরিফিকেশনে টাচ করবেন। দেখেন সাকসেসফুলি হয়ে গেছে। এখন নিচে ডানে টাচ করে দিচ্ছি। এখন অ্যাড মানি করতে বলতেছে, অ্যাড মানিতে টাচ করে দিবেন। এখানে অ্যাড মানি করেই টাকা নিয়ে আসতে হবে, অথবা অন্য কেউ পাঠাও পে থেকে যদি আপনারে পাঠায় তাহলেও আপনারটাই জমা হয়ে যাবে। এরপরে অ্যাড ফান্ড সোর্স, এখানে টাচ করবেন। এরপর এখানে Visa card, Visa debit card এ থেকে অ্যাড করতে পারবেন, অথবা নগদ থেকে অ্যাড করতে পারবেন সরাসরি, এখানে টাচ করে দিবেন। এখন দেখেন এখানে নগদ চলে আসছে, নগদে টাচ করবেন। এখন এখানে কত টাকা আনবেন, সর্বনিম্ন 10 টাকা আনতে পারবেন। এরপরে কন্টিনিউ দিবেন, এরপর আবার কনফার্ম দিবেন।
এখন এখানে নগদ নাম্বার দিবেন, এরপরে ওটিপি যাবে, ওটিপি দিবেন, পিন দিবেন, এরপরে আপনার টাকাটি চলে আসবে। এইভাবে অ্যাড মানি করতে পারবেন। এরপর এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন যে কোনো সিমে। এরপরে আপনি উইথড্র করতে পারবেন এখান থেকে টাকা ব্যাংকে অথবা নগদেও পাঠাইতে পারবেন। এরপরে আপনি যে কোনো পাঠাও পে মার্চেন্টে পেমেন্ট করতে পারবেন। এরপরে আপনি অন্য কারো পাঠাও পেতে সেন্ড মানি করতে পারবেন পার্সোনালি, এবং এখানে ব্যালেন্স দেখতে পারবেন। এরপরে আপনি কার্ড নেওয়ার জন্য এখানে টাচ করবেন। এখন এখানে রিকোয়েস্ট টু জয়েন এখানে টাচ করবেন, আপনার রিকোয়েস্টটি চলে যাবে। এখন আপনি যখন এটাতে লেনদেন করবেন, এলিজিবল হইলে এরপরে আপনাকে কার্ড দিবে, লেনদেন করতে হবে, সাথে সাথেই কার্ড নিতে পারবেন না, সময় লাগবে। লেনদেন করলে আপনাকে খুব তাড়াতাড়ি কার্ডটি দিয়ে দিবে। ফিজিক্যাল কার্ড হবে এটি। এটি আপনারা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্রাঞ্চে যেয়ে পাসপোর্ট দিয়ে ডলার এন্ডোর্স করে আপনি অনলাইনেও পেমেন্ট করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।